ভারতে দীর্ঘদিন ধরেই সংখ্যালঘু নির্যাতন এবং মুসলমানদের কোণঠাসা করে রাখা হচ্ছিল। বিশেষ করে সম্প্রতি হিজাব এবং মসজিদ সহ বিভিন্ন স্থাপনা নিয়ে যে বিতর্ক গড়ে তোলা হচ্ছিল, তাতে খুব চাপের মুখে পড়ে ভারতের মুসলিমরা। তবে শাসক দলের দুই মুখপাত্রের সাম্প্রতিক কিছু মন্তব্য এই মুহূর্তে বড় ধরনের বিপাকে পড়েছে ভারত। বিশ্বজুড়ে দেশটির বিরুদ্ধে নানা ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে গত রোববার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এক বিবৃতিতে জানায়, কোনো ধর্মের প্রতি অবমাননা তাদের দল সমর্থন করে না। এর কিছু সময় পর মহানবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করে বক্তব্য দেওয়া নূপুর এবং জিন্দা দলকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Iran ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মন্তব্যের তীব্র নিন্দা করেছে। কাতার দাবি করেছে, ভারত সরকারকে এ ব্যাপারে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অভিযোগ করেছেন, ভারতের বর্তমান কেন্দ্রীয় সরকারের সময় সংখ্যালঘু মুসলমানরা বিপন্ন। কেবল এ কয়টি দেশই নয়, বিশ্বজুড়ে তীব্র নিন্দা জানানো হয়েছে। নানা ধরনের কড়া পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশ। এরই মধ্যে বেশ কয়েকটি আরব দেশ ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে কড়া ভাষায় এর প্রতিবাদ জানিয়েছে। কুয়েটে শুরু হয়েছে ভারতীয় পণ্য বর্জনের ডাক। বিভিন্ন মার্কেট থেকে ভারতীয় পণ্য সরিয়ে ফেলা হচ্ছে। এর সাথে নতুনভাবে শুরু হয়েছে ভারতীয় শ্রমিকদের চাকরিচ্যুত বহিষ্কারের বিষয়টি। সৌদি আরব সহ উপসাগরীয় ব্যবসায়ীদের কোম্পানিগুলো থেকে অমুসলিম ভারতীয় কর্মীদের সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের ভিসা স্থগিত করা হচ্ছে এবং লেনদেন মিটিয়ে তাদেরকে বাড়ির পথ দেখিয়ে দেওয়া হচ্ছে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ও উপদেষ্টা সুধেন্দ্র কুলকার্নি বলেন, ভারত সরকারের দেখা উচিত ছিল দেশে কী হচ্ছে। সক্রিয়ভাবে এই সমস্ত ঘৃণামূলক প্রচার, রাজনীতি ও কার্যকলাপ বন্ধ করা উচিত ছিল। দুর্ভাগ্যবশত শাসক দল উল্টো এর দিকে প্রচার করছে। ফলে এখন এটি কেবল বিজেপি নয়, পুরো দেশকে মুসলিম বিরোধী রাজনীতির মূল্য বহন করতে হবে।